হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে, অনেকে এই জিনিসটা কমপ্লেন করে যে আমাদের সাথে যোগাযোগ করতে পারে না, যোগাযোগ সমস্যা, কিভাবে যোগাযোগ করলে আমাদেরকে পাবেন তার একটা প্রসেস বলে দিব। আপনারা ইমোতে অযথা অতিরিক্ত কল দিবেন না, ঠিক আছে? SMS করবেন, সংক্ষেপে মেসেজ করবেন আপনার সমস্যাটা। তারপরে একটা দুইটা কল দেওয়ার পরে যদি আমরা কলটা ধরতে না পারি তাহলে বুঝবেন যে আসলে আমরা ব্যস্ত আছি, ঠিক আছে? আপনারা আসলে অনেক বেশি কল দেন, যার জন্য অনেক সময় বিরক্ত হয়ে ব্লক করে দিতে বাধ্য হই, কারণ আমরা তো হাজার হাজার জন কল দেয়, ঠিক আছে? আমি আরেকটা পর্বতে আমার যে কী পরিমাণে কল আসে তার একটা স্ক্রিনশট দিব। মনে করেন যে প্রতিদিন 400-500 কল আসে, এখন কীভাবে পসিবল? আমার তো নিজের এখানেও তো রুগী দেখতে হয়, তাই না? তারপরে আবার কিছু কাজও তো করতে হয়, আমার নিজেরও তো একটা জীবন আছে, এইগুলো বুঝতে হবে। তারপরে আপনি সংক্ষেপে ছোটোখাটো করে একটা SMS দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, যদি না পান তাহলে সংক্ষেপে মেসেজ করে রাখবেন। এখন যদি একটার পর এরপর একটা জিনিস, অনেকে ভিডিও কল দেয়, ওইটা অত্যন্ত বিরক্তিকর একটা বিষয়, ঠিক আছে? এই জিনিসটা থেকে সবাই একটু দূরে থাকবেন। কেউ যদি যোগাযোগ আদৌ করে থাকেন বা করতে চান তাহলে ভিডিও কল দয়া করে দিবেন না। ভিডিও কল দিলে আমি সাথে সাথে ব্লক করি, তার একটা কথাও শুনি না, এটা অনেক বিরক্তিকর। ইমো যারা চালায় তারা বুঝতে পারে যে ভিডিও কল আসলে অনেক বিরক্ত লাগে। এখন অনেকে ভিডিও কল দেয়, অডিও কল যদিও দেন তাহলে একটা দুইটা তিনটা দেওয়ার পরে যদি দেখেন যে না পিক করতেছি না, তাহলে বুঝবেন যে আসলে ব্যস্ত আছি, আপনি সংক্ষেপে আপনার সমস্যাটা লিখে জানাবেন। আর অনেকে যে বলে যে এই ফোন নাম্বারে, আমাদের অন্যান্য ভিডিওগুলোতে কিন্তু ইমো নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? আপডেট যে ইমো নাম্বারগুলো সেগুলোতে যোগাযোগ করবেন, পুরাতনগুলোতে না। নতুন যে ইমো নাম্বারগুলো দেওয়া আছে সেগুলোতে যোগাযোগ করবেন, অথবা নতুন যে ফোন নাম্বার দেওয়া আছে সেগুলোতে যোগাযোগ করলেই পাবেন, ঠিক আছে? তো আশা করি এটুকু বুঝতে পারছেন। আর আমি আগেও বলছি, ব্যবহার যদি ভালো না থাকে তাহলে আমরা কারোর সাথে কোনো কথা বলি না, উল্টা আমরা তাকে ব্লক করে দিই। তো যে যেরকম ব্যবহার করে তার সাথে আমরা সেরকম ব্যবহারই করি। তো এটুকু মাথায় রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।